ওম গং গণপতয়ে নমঃ। গণেশ হলেন হিন্দু ধর্মের সর্বাধিক প্রচলিত পূজিত দেবতাদের মধ্যে অন্যতম। তিনি গণপতি, বিঘ্নেশ্বর, বিনায়ক, গজপতি ইত্যাদি নামে পরিচিত। Nepal, Sri Lanka, Thailand, Singapore, Malaysia, Bangladesh ও মরিশাস সহ বৃহৎ জাতিগত ভারতীয় জনসংখ্যার দেশগুলিতে গণেশের প্রতি ভক্তি ব্যাপকভাবে প্রচলিত। জৈন ও বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যেও গণেশের ভক্তিবাদ মিশে গিয়ে গণেশ পূজার প্রথা বিস্তার লাভ করেছে। আজকে আমরা গণেশ চতুর্থীর প্রাক্কালে তার আবির্ভাবের এক রহস্যময় পৌরাণিক কাহিনী সম্পর্কে জানব। শিবপুরাণে উল্লেখিত উপাখ্যান অনুসারে পার্বতী একদিন নন্দীকে পাহারায় নিযুক্ত করে স্নান করতে যান। এমন সময় শিব সেখানে উপস্থিত হলে নন্দী শিবকে ভেতরে যেতে বারণ করেন, কিন্তু শিব নন্দীকে তিরস্কার করে স্নানাগারে প্রবেশ করেন। এতে পার্বতী অপমানিত ও ক্ষুব্ধ হন। অবশেষে সখী জয়া ও বিজয়ার সাথে পরামর্শ করে তিনি মাটি দিয়ে একটি সুন্দর পুত্রের মূর্তি নির্মাণ করেন ও সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর একদিন এই কুমারকে দাঁড়ি নিয়োগ করে পার্বতী স্নানে গমন করলে শিব সেখানে উপস্থিত হন। কুমার শিবকে বাধা দেন, এতে শিবের সঙ্গে তার বিবাদ শুরু হয়। অন্যান্য সকল দেবতা এই যুদ্ধে পরাজিত হন। তখন শিব ক্রোধান্বিত হয়ে শূলের দ্বারা তার মস্তক ছিন্ন করেন। এই সংবাদ শোনা মাত্র পার্বতী ক্রুদ্ধ হয়ে সৃষ্টি বিনষ্ট করতে উদ্যোগী হন। তখন নারদ ও দেবতারা তাকে শান্ত করেন। পার্বতী তার পুত্রের নবজীবন দাবি করেন এবং বিষ্ণুর কাছে প্রার্থনা করেন, হে নারায়ণ, এমন এক সন্তান প্রদান করুন যে ব্রহ্মাদেবের মতো জ্ঞানী হবে, আপনার মতো নিপুণ ও বিচক্ষণ হবে এবং মহাদেবের মতো নির্মল ও সরল হবে। অর্থাৎ ত্রিদেবের গুণসম্পন্ন পুত্র হবে সে, আর সে সকলের কল্যাণ করবে। তখন শ্রী নারায়ণ বললেন, তথাস্তু।
শিব তখন দেবগণকে উত্তরমুখে প্রেরণ করেন এবং যাকে প্রথম দেখা যাবে তারই মস্তক নিয়ে আসতে বলেন। তারা একটি হস্তিমুণ্ডু নিয়ে উপস্থিত হন। তখন ভগবান শিব এই হস্তিমুণ্ডু মস্তকে স্থাপন করে তাকে জীবিত করেন ও নিজ পুত্ররূপে স্বীকার করেন। সমস্ত দেবগণের আশীর্বাদে এই কুমার সকলের পূজ্য হন এবং গণেশ নামে আখ্যাত হন। shiv puran অনুসারে বিবাহের বয়স উপস্থিত হলে গণেশ ও কার্তিক বিবাহের জন্য পীড়াপিড়ি করছিলেন। তখন স্থির হয় উভয়ের মধ্যে যে আগে বিশ্ব পরিক্রমা করে আসতে পারবে তার বিবাহ আগে হবে। কার্তিকেয় ময়ূরে আরোহণ করে বিশ্ব পরিক্রমায় বের হন, কিন্তু গণেশ শিব ও পার্বতীকে সাতবার প্রদক্ষিণ করে বলে শাস্ত্রমতে তিনি সাতবার বিশ্ব পরিক্রমা করলেন। এরপর সিদ্ধি ও বুদ্ধির সাথে গণেশের বিবাহ সম্পন্ন হয়। মহাভারতের মতে কৌরব ও পাণ্ডবদের মৃত্যু হলে ব্যাসদেব ধ্যানে বসেন। মহাভারতের সমস্ত ঘটনা তার মনে ফুটে ওঠে। তখন তা লিপিবদ্ধ করার জন্য উপযুক্ত লিপিকারের খোঁজে তিনি ব্রহ্মার নিকট যান। ব্রহ্মা তাকে গণেশের কাছে যেতে বলেন। গণেশ মহাভারত লিখতে সম্মত হলেও শর্তারোপ করেন যে লিখতে লিখতে তার কলম থামতে দেওয়া যাবে না। ব্যাসদেবও পাল্টা শর্ত দেন, কোনো শ্লোকের অর্থ না বুঝে তিনি লিখতে পারবেন না। এই জন্য তিনি মহাভারতের ৮৮০০ এমন শ্লোক অন্তর্ভুক্ত করেন যার অর্থ অনুধাবন করতে গণেশের বেশ কিছুটা সময় লেগে যায়। সেই অবসরে তিনি আরও কতগুলি শ্লোক রচনা করে ফেললেন। ভাদ্র মাসের শুক্লা চতুর্থীকে ganesh chaturthi বলা হয়। হিন্দু বিশ্বাসে এই দিনটি গণেশের জন্মদিন।
এবছর ganesh puja অনুষ্ঠিত হবে ১লা আশ্বিন, অর্থাৎ ইংরেজি ১৯শে সেপ্টেম্বর মঙ্গলবার। হিন্দুরা বিশ্বাস করেন সকল কার্যের পূর্বে গণেশ স্মরণ বা পূজন শুভকর ও মঙ্গলজনক এবং তা করলে কার্যসিদ্ধি অবশ্যম্ভাবী। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
तेरी भक्ति का वरदान है, जो कमाए वो धनवान है, किनारे की कश्ती है वो, देवा तुझसे जो अनजान।